দশম মহাবিদ্যার এক অংশ মা তারা বা মা কালী। এটি একটি মহা শক্তিশালী মন্ত্র। ইহা শ্রবণে বা পাঠে এক কথায় বলা যায় সমস্ত সমস্যা থেকে দূর হতে বা সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে এটা শ্রবণ করুন বা পাঠ করুন। কালী পূজাং শ্রোতানাথ ভাবাশ্চ বিবিধা প্রভ ইদানিং শ্রোতুমিচ্ছামি কবচং পূর্বসূচিতম তমেব শরতাং নাথ ত্রাহি মাং দুঃখ সংকটাৎ রহস্যং শৃণু বক্ষামি ভৈরবী প্রাণবল্লভে শ্রী জগৎমঙ্গলং নাম কবচং মন্ত্র বিগ্রহম পঠিত্যাং ধারয়িত্বা ত্রৈলোক্যং মোহয়েৎক্ষণাৎ নারায়ণপি যৎ ধৃত্বা নারীভূতা মহেশ্বরম যোগেশং ক্ষোভ মনয়ৎ যদ্বৃত্তা চ রঘুদ্বহ বড় দৃপ্তান জঘানৈব রাবণা দিনিশাচরান জৈস্যং প্রসদাদি সোহং ত্রৈলোক্য বিজয়ী প্রভু ধনাধিপ কুবেরহপি সুরেশহ ভুচ্ছতিপতি এবং হি সকলা দেব্যা সর্বসিদ্ধি সরাপ্রিয়ে শ্রী জগৎমঙ্গলং শ্যাপি কবচস্যং ঋষি শিব ছন্দ অনুষ্টুভ দেবতা চ কালিকা দক্ষিণে রীতি জগতাং মোহনে দুষ্ট নিগ্রহে ভুক্তি মুক্তিষু যদিশা কর্ষণে চৈব বিনিয়োগ প্রকৃতিত্ব। ওং শিরমে কালিকা পাতু ক্রিং কারৈকাক্ষরি পড়া ক্রিং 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 মে ললাটঞ্চ কালিকা খর্গধারিণী হুং হুং পাতু নেত্রযুগ্মং হ্রিং হ্রিং পাতু শ্রুতি মম। দক্ষিণে কালিকা পাতু ঘ্রাণযুগ্মং মহেশ্বরী ক্রিং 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 রসমাং পাতু হুং হুং পাতু কপোলকম বদনং সকলং পাতু হ্রিং হ্রিং সাহা স্বরূপিণী। দ্বাবিংশ সত্যক্ষরী স্কন্ধৌ মহাবিদ্যা সুখপ্রদা খর্গ মুন্ডুধরা কালী সর্বাদ্যম ভীত হবতু। ক্রিং হুং হ্রিং ত্রক্ষরী পাতু চামুণ্ডা হৃদয়ং মম। ঐং হুং ওং ঐং স্তনদন্দং হ্রিং ফট সাহা ককুস্থলম। অষ্টাক্ষরী মহাবিদ্যা ভুজৌ পাতু সকর্তিকা ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং করৌ পাতু ষড়ক্ষরী মম।
ক্রিং নাভিং মধ্যদেশঞ্চ দক্ষিণে কালিকে হবতু। ক্রিং সাহা পাতু পৃষ্ঠন্তু কালিকা যা দশাক্ষরী। ক্রিং হ্রিং ক্রিং দক্ষিণে কালিকে হুং ক্রিং পাতু কনিদয়ম। কালী দশাক্ষরী বিদ্যা সাহা পাতু রুযুগ্মকম। ওং হ্রিং ক্রিং মে সাহা পাতু কালিকা জাননী মম। কালীর্হুন্নাম বিদ্দেহং চতুর্বর্গ ফলপ্রদা। ক্রিং হুং হ্রিং পাতু সাগুলফং দক্ষিণে কালিকে হবতু। ক্রিং হ্রিং হ্রিং সাহা পাতু চতুর্দশাক্ষরী মম। খড়গ মুন্ডধরা কালী বরদা ভয়ধারিণী বিদ্যাভি সকলাভি সা সর্বাঙ্গম ভীত হবতু। কালী কপালিনী কুল্লা কুরুকুল্লা বিরোধিনী বিপ্রচিত্তা তথগ্রগ্র প্রভাদীপ্তা ঘনস্যিতা নীলাঘনা বালুকাচ মাত্রা মুদ্রা মিতাচমাম এতা সর্বা খড়গধরা মুন্ডমালা বিভূষিতা। রক্ষন্তু দিগ্বিদিক্ষুমাং ব্রাহ্মী নারায়ণী তথা মহেশ্বরী চ চামুণ্ডা কৌমারী চাপরাজিতা বারাহী নারসিংহী চ সর্বশ্চ মিতভূষণা। রক্ষতু সাদয়োর্দিক্ষু বিদিক্ষুং মাং যথা তথা। ইত্যেবং কথিতং দিব্যং কবচং পরমাদ্ভুতম শ্রীজগৎমঙ্গলং নাম মহামন্ত্রগ বিগ্রহম ত্রৈলোক্যা কর্ষণং ব্রহ্মকবচং মন্মুখদিতম। গুরু পূজাং বিধায়াং গৃহ্ণীয়াৎ কবচং তত। কবচং ত্রি সকৃদ্যাপি যাবজীবঞ্চ বা পুনঃ। এতচ্ছ তদ্মুমা বৃত্ত ত্রৈলোক্য বিজয়ী ভবেৎ। ত্রৈলোক্যং ক্ষোভ তেব্য কবচং প্রসাদত। মহাক ভবেন্নস্যাৎ সর্বসিদ্ধি সরো ভবেৎ। পুষ্পাঞ্জলিন কালিকাওই মূলে নৈব পঠেত সকৃত। শতৌ বর্ষ সহস্নানাং পূজয়া ফলমাপ্নুয়াৎ। ভূর্জে বিলিখিত তৈতৎ স্বর্ণস্থাং ধারয়েৎ যদি শিখায়াং দক্ষিণে বাহৌ কণ্ঠে বা ধারয়েৎ যদি ত্রৈলোক্যং মোহয়েৎ ক্রোধাং ত্রৈলোক্যং চূর্ণয়েৎ ক্ষণাৎ। পুত্রবান বলবান শ্রীমান নানা বিদ্যানিধির ভবেৎ। ব্রহ্মাস্ত্রদিনী সত্র তানি তদ্ গাত্র স্পর্শনাৎ ততৌ নাশমায়ান্তি যা নারী বন্ধা বা মৃত পুত্রিণী কণ্ঠে বা বাম বাহৌ বা কবচস্য চ ধারয়াৎ বহ্নপত্না জীববৎসা ভবতেব্য ন সংশয় ন দেয়ং পর শিশেভ্য হ্যাঁ ভক্তেভ্য বিশেষত শিশেভ্য ভক্তি যুগদে স্পর্শনার্থা মৃত্যুমাপ্নুয়াৎ। স্পর্ধা মুদয় কমলা বাগবেদী তন্মুখে বসেত পৌত্রান্তাং সূর্যমাস্তায় নিব সত্যব নিশ্চিতম। ইদম কবচম জ্ঞাত্বা যো জপেত কালী দক্ষিণাম শতৌ লক্ষং প্রযত্তা হিতস্য বিদ্যা সসিদ্ধতি ন শস্ত্র ঘাতমাপ্নোতি সহ চিরান মৃত্যুর্মাপ্নুয়াৎ। ইতি ভৈরবতন্ত্রে ভৈরব ভৈরবী সংবাদে কালীকল্পে কাবি কালীকবচং সমাপ্তম। ওং সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে।